আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আমি আপনাদেরকে দিব এত কম দামে যে ছিপগুলা পাবেন সেটি আপনাদের ভাষায় প্রকাশ করে বলতে পারবো না, কারণ হচ্ছে এই ছিপগুলা আমাদের অনেক আগে থেকেই অর্ডার দেওয়া ছিল, কিন্তু নতুন আমাদের হাতে পেলাম। আর চায়না কিছুদিন বন্ধ, তো আমাদের ছিপগুলা আসছে অনেক আগেই, কিন্তু আজকে আমরা হাতে পেলাম। তো আপনাদের মাঝে হাতে পাওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি একটি রিভিউ নিয়ে আসলাম, কারণ হচ্ছে এই ছিপগুলা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট। নয় ফিট, দশ ফিট, বারো ফিট পেয়ে যাবেন। আমাদের কাছে দুটি কালার থাকবে, একটি কালার এবং একটি কালার, দুটি। তো দেখেন এটি কিন্তু আপনার হাতলের এই জায়গায় আপনার ফর্ম সিস্টেম দেওয়া রয়েছে, এটি আপনারা খুব সহজে ধরে মাছ ধরতে পারবেন। নদী এখন হচ্ছে নদীর সিজন চলতেছে, আপনারা কিন্তু এই ছিপগুলা নিয়ে ব্যবহার করতে পারবেন। ট্যাংরা মাছ, পুঁটি মাছ এবং বড় ছোট সবই ধরতে পারবেন। এটি দেখেন, এটি কিন্তু কার্বনের, হালকা মিক্স কার্বন, এবং আপনারা পুরা কার্বন চাইলেও নিতে পারবেন। আমরা এত কম রেটে দিব আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবেন না যে এত কম রেটে কেমনে কি। তো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এটি কিন্তু আপনার অনেক জায়গায় দেখেছেন এবং অনেক ভিডিওতে দেখেছেন, আমাদেরও ভিডিও দেওয়া রয়েছে, কিন্তু ওই রেটের চাইতে এই রেট, এখনকার রেট একটু কম। আমরা কিন্তু আপনাদেরকে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে ধামাকা একটু অফার। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন, পাইকারি নিলেও নিতে পারবেন। এই মুহূর্তে আমরা প্রাইসটি বলতেছি না, কারণ হচ্ছে খুচরা এত কম রেটে আমরা প্রাইস বলে দিতে পারতেছি না। তবুও আপনারা আমাদেরকে ফোন দিয়ে প্রাইস জেনে নেবেন। আর আরো আমাদেরকে এই ছিপগুলাই আরো আসতেছে, ছিপের কোয়ালিটি ভালো দেখে আমরা আরো অর্ডার দিয়েছি। পরবর্তী ভিডিওতে আমরা রেট জানিয়ে দিব, আরো হয়তোবা কম রেটেও পেতে পারেন। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন এটা হচ্ছে আমাদের কাছে রয়েছে দুটি কালার, দেখতে পাইতেছেন এই একটি কালার, এই একটি কালার। আমাদের কাছে রয়েছে হচ্ছে নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু আপনার হাতলের এই সাইডে কিন্তু ধরার মতো একটা উন্নত মানের একটি ক্যাপাসিটি রয়েছে। এগুলা অনেকের ভিডিওতে দেখেছেন, আমরাও দিতেছি, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর শুধু সিপি না, আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে এরকম ক্লিপ, এটি এক্সট্রা কিনতে হবে, সিপের সাথে ম্যাচিং করে নিয়ে আসা হয়েছে, দেখতে পাইতেছেন। এটি হচ্ছে আপনারা যে কোনো কোয়ালিটি লাগলে নিতে পারবেন, নয় ফিটের সাথে, দশ ফিটের সাথে এবং বারো ফিটের সাথে রয়েছে।
তো রিলও আসতেছে আমাদের, কিছু রিলও হাতে পাবো, আনকমন স্টিলের সব মেটালের রিল, সেগুলা দেখতে আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট একটি ফ্যামিলির সদস্য হয়ে যান। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর বিশেষ করে আমার এই শোরুমটা কিন্তু আপনার স্থান পরিবর্তন করা হইতেছে। এখন যেখানে আছি আমি এখান থেকে যাচ্ছি হচ্ছে Betil bus stand Haji Abdul Quddus super market এর দ্বিতীয় তলায়, পূবালী ব্যাংক সংলগ্ন। ইনশাল্লাহ আমরা যেদিন উদ্বোধন করব তার আগে আমরা ভিডিওতে জানিয়ে দেব কবে উদ্বোধন করব। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, আমার শোরুম উদ্বোধনের দিন আপনাদের সবাইকে আসবেন এবং দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন। ভালো থাকবেন।